একটি ছেলে রাতের বেলায়, ষোলো সতেরো বছরের ছেলেটি রাতের বেলায় রাত সাড়ে দশটা এগারোটা হবে, সে তার গলির মোড় দিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখতে পেল একটা ব্যাগ ফেলে রাখা। তখন সে এই ব্যাগটা হাতে নিল। হাতে নিয়ে, বাচ্চাদের বয়স ষোলো সতেরো বছরের বাচ্চা, টিনেজার বাচ্চা, তার মনে প্রশ্ন জাগলে আসলে এই ব্যাগের ভিতরে কি আছে। তাদের তো একটু কিউরিওসিটি বেশিই থাকে টিনেজারদের। তো সে দেখতে পেল টাকা, ব্যাগ ভর্তি টাকা। এটা দেখে সে তখন পাশে ছিল পুলিশের স্টেশন, মানে থানা আর কি, তো সেখানে নিয়ে গেল। ব্যাগের টাকাটা ওই পুলিশ স্টেশনে পুলিশের কাছে হস্তান্তর করলো। পুলিশ তাকে জিজ্ঞেস করলেন, এই ব্যাগ ভর্তি টাকা পেয়েও তুমি এখানে নিয়ে এসেছো, অথচ এই শহরে কিছু কিছু এলাকায় দেখা যায় যে কিশোর গ্যাং নামে প্রতিষ্ঠিত কিছু গ্যাং আছে, অথচ তুমি এই টাকাটা ফেরত নিয়ে আসলে। তোমার কাছ থেকে এই কিশোর গ্যাংরা প্রতিটা গলি গলিতে যারা থাকে তারা শিক্ষা নিতে পারে। তুমি টাকা ভর্তি ব্যাগ পেয়েও তুমি পুলিশ স্টেশনে ফেরত নিয়ে আসলে, নিশ্চয়ই তোমার পারিবারিক শিক্ষা আছে এবং তোমার ভিতরে সেই নৈতিকতার শিক্ষাও আছে, নৈতিক মূল্যবোধও আছে। তুমি জীবনে অনেক বড় হবে। টাকাই মানুষকে বাঁচিয়ে রাখে না। সবার জীবন সুন্দর হোক, দোয়া রইল।